আদর করে দিতাম তোরে, আদর করে দিতাম কোলে। ওরে দুঃখ সবে চাপা ওই যাই না বলা রে, দুঃখ সবে চাপা ওই যাই না বলা রে, দল দোলা দলে মুখেতে হাসি রে। মায়া মিনার কোলে ওই কে বাবসে রে, মায়া মিনার কোলে ওই কে বাবসে রে, দোল দোলা দলে মুখেতে হাসি রে। অদৃশ্যে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো, অদৃষ্টের লেখা ওই যাই না মেটারে, তকদিরের লেখা ওই যাই না মেটারে, দোল দোলা দলে মুখেতে হাসি রে, দোল দোলা দলে মুখেতে হাসি রে। বেটা তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে, বেটা তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে। আরে কি বলিব তরে ওই রইনা দিশারে, কি বলিব তরে ওই রইনা দিশারে, দোল দোলা দলে মুখেতে হাসি রে। মায়া মিনার কলে, মায়া মিনার কলে ওই কে বাবসে রে, দোল দোলা দলে মুখেতে হাসি রে।
উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সুনামধন্য সভাপতি সাহেব, ও স্টেজে বসে থাকা ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন এবং হাদিসের কর্ণধর, ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই ও বাবা জানিরা, পর্দার অন্তরালে পর্দাশীলা সুচরিত্রা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিবেকবান বানিয়েছেন, সে মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে আমরা সকলে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রাসূল নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুবানের পবিত্র বাণীকে সামনে রেখে আলোচনা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার আগে এই জলসার যেনারা ভলেন্টিয়ার আছেন ওনাদের উদ্দেশ্যে বলছি, সামনে যেনারা দাঁড়িয়ে আছেন এই স্টেজ কি বলে প্যান্ডেলের বাইরে যেনারা দাঁড়িয়ে আছেন, ওখানে ওখানে ভিড় জমিয়ে আছেন, ওখানে কোনো বাজারও নেই, ওখানে কেউ যেন দাঁড়িয়ে না থাকে, কেউ যেন ওখানে দাঁড়িয়ে না থাকে। হয় প্যান্ডেলে এসে বসেন, না হয় বাড়ি যান সসম্মানে। মা বোনদের উদ্দেশ্যেও বলছি, আপনারা সসম্মানে যে জায়গা আপনাদের জন্য তৈরি করা আছে প্যান্ডেল, সেই প্যান্ডেলে আপনাদের মহিলা প্যান্ডেলে গিয়ে আপনারা বসে কোরআন ও হাদিসের কথা কিছু শোনেন, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না। বিশেষ করে এই যে এই সামনে যেনারা আছেন, স্টেজ থেকে দেখতে পাচ্ছি আমরা, শুধু আমি বলছি না, কমিটির পক্ষ থেকেও এটা কথা, যেনারা দাঁড়িয়ে আছেন আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনারা ওই জায়গাতে ভিড় করবেন না। ভলেন্টিয়ার যেনারা আছেন একটু আপনারা যান, ওই জায়গাতে ভিড় এখানে কিন্তু দৃশ্যটা ভালো দেখাচ্ছে না। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আজকে আমি আপনাদের সামনে আলোচনা তুলে ধরব মুত্তাকি পরহেজগারের একটা আমল। সে আমলটার নাম হচ্ছে সাদাকা, দান। এই নিয়ে কিছু কথা কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে শুনিয়ে দেওয়ার পরে আপনাদের কাছে আমি হাত পাতাবো। আশা করি আপনারা আপনাদের মুক্ত হস্তে ফি সাবিলিল্লাহ দিয়ে যাবেন কিছু, এটা সকলের কাছে আশা করি। আপনারাই দিচ্ছেন, যার জন্য এই আমাদের প্রতিষ্ঠানগুলো চলছে আলহামদুলিল্লাহ। প্রথমে আপনাদেরকে যে আয়াত আমি খুতবার শেষে পাঠ করেছি সে আয়াতের দিকে নিয়ে যাই। পৃথিবীতে আমরা সব কিছু নিয়ে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা আমরা করছি, করতে জানি, এতে আমাদের ভুল হয় না। মান সম্মান নিয়ে, পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, জমি জায়গার জন্য, ছেলে মেয়ের জন্য আমরা প্রতিযোগিতায় নেমে পড়ছি, প্রতিযোগিতায় আমরা আগে বাড়ার চেষ্টা করছি, প্রতিযোগিতা করছি, প্রতিযোগী হিসেবে আমরা নাম লেখাচ্ছি দুনিয়ার জন্য, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া কামাইয়ের জন্য। কিন্তু আসল কি এটা আমাদের এই প্রতিযোগিতাকে আসল আমাদের এটা কাজে দেবে? এটা কি অরিজিনাল না এটা হচ্ছে ক্ষণস্থায়ী? আজকে আমরা এই দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করব, শ্বাসটা বন্ধ হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে। যা করলাম, দুনিয়া কামালাম, দুনিয়ার জন্য প্রতিযোগিতা করলাম, সব থেকে যাবে। আমাদেরকে যেই প্রতিযোগিতার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে। আমার আপনার মুখ্য উদ্দেশ্য থাকবে, আসল উদ্দেশ্য থাকবে এই দুনিয়াতে যেটা, সেটা হচ্ছে আল্লাহর জান্নাত কি করে আমরা পাবো, আল্লাহ তাআলার দয়া আমি আপনি কি করে পাবো, এর জন্য আমাকে আপনাকে প্রতিযোগিতা করতে হবে। দুনিয়াতে দুনিয়ার পরের জীবন শুরু হবে, সে সময় আর কোনো মানে আমার আপনার কোনো পথ থাকবে না যে আমি আপনি নিজেকে বাঁচাতে পারবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে মানব সম্প্রদায়কে বলে দিয়েছেন, হে পৃথিবী।